দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, জানিয়ে দেব শিরোনামগুলো।
Kingdom formally recognises
ফিলিস্তিনকে স্বীকৃতির পর দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের ওপর জোর ব্রিটেন সহ চার দেশের। ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্রই থাকবে না, হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইসরায়েলি চাপ উপেক্ষা করে gaza য় অভিযান অব্যাহত ইসরায়েলের। উপত্যকায় আরও ধ্বংসযজ্ঞ চালাতে আইডিএফ এর আরও একটি ডিভিশন মোতায়েন। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। হামাসের নিরস্ত্রীকরণ এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে জোরদার করতেই ফিলিস্তিনের সার্বভৌমত্বে স্বীকৃতি দেওয়া হয়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পর এমনটি জানিয়েছেন ব্রিটেন, কানাডা, Australia এবং পর্তুগাল সরকার। খুব শিগগিরই এসব পরিকল্পনার বাস্তবায়নও দেখতে চায় এসব দেশ। এদিকে ক্ষমতাবান পশ্চিমা দেশগুলোর কাছ থেকে স্বীকৃতি পাবার পর উচ্ছ্বাস ফিলিস্তিনি কূটনীতিকদের মাঝে।
Israelis and a two-state solution, the United Kingdom formally recognises the state of Palestine.
মিলেছে বহু আকাঙ্ক্ষার স্বীকৃতি, তাই আবেগ আর বাঁধ মানেনি ব্রিটেনে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূতের। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের ঘোষণার পরই উল্লাসে মেতে ওঠেন ফিলিস্তিনি কূটনীতিক হুসাম জমলত।
Why the U K has not recognized the state of Palestine until now?
নিঃসন্দেহে এটা আমাদের জন্য অনেক বড় অর্জন। আর এই স্বীকৃতি শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, বরং ব্রিটিশদের জন্য, কারণ তাদের চিন্তাধারা এবং মত প্রকাশের বাস্তবায়ন হয়েছে এই স্বীকৃতির মাধ্যমে।
And the answer is where we are today. Because of the lack of this recognition, because of the lack of this foundational step.
রোববার এক ভিডিও বার্তা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার। জানান, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে পুনরুজ্জীবিত করতেই লন্ডনের এই সিদ্ধান্ত।
এই সিদ্ধান্ত।
Keep alive the possibility of peace and a two-state solution.
আজ থেকে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে।
That means a safe and secure Israel alongside a viable Palestinian state.
মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান ভয়াবহতার মুখে শান্তির সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কাজ করছি, যার অর্থ একটি নিরাপদ, সুরক্ষিত ইসরায়েল এবং কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র।
At the moment, we have neither. Ordinary people, Israeli and Palestinian, deserve to live in peace.
এরপরই ঐতিহাসিক এই সিদ্ধান্তে একে একে সামিল হয় Australia এবং পর্তুগাল। এর আগে জি সেভেন জোটের প্রথম দেশ হিসাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় কানাডা। ফিলিস্তিন ও ইসরায়েলের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়ে তোলার ঘোষণা আসে এসব দেশগুলোর পক্ষ থেকে। আলোচিত ফাইভ I nation জোটের পাঁচ সদস্যের মধ্যে তিনটি স্বীকৃতি দিল ফিলিস্তিনকে।
Conflict to be brought to Australia.
দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের লক্ষ্যে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে সম্মত হয়েছে Australia.
And Australians want the people of Palestine and the people of Israel to know a future of greater hope, true security and Real peace.
আমরা মনে করি হামাসকে নিরস্ত্র করতে এটিই সবচেয়ে ভালো উপায়।
প্রভাবশালী তিন দেশ মিলিয়ে ফিলিস্তিনের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা দাঁড়ালো একশো একান্নটি। এদিকে সোমবারই ফিলিস্তিনকে স্বীকৃতি জানাবে ইউরোপের আরেক দেশ ফ্রান্স। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র থাকবে না, এমন উদ্ধত মন্তব্য করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. ফিলিস্তিনের সার্বভৌমত্বের স্বীকৃতি সন্ত্রাসীদের পুরস্কৃত করার শামিল বলে দাবি তার। এই পদক্ষেপের জবাব পাবে প্রভাবশালী পশ্চিমা দেশগুলো, দিয়েছেন এমন হুঁশিয়ারিও।
কানাডা, যুক্তরাজ্য, Australia ও পর্তুগাল ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেয়ায় স্বাগত জানিয়েছে বেশিরভাগ দেশ। তবে স্বাভাবিকভাবেই চটেছে ইসরায়েল। সব আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে gaza য় আগ্রাসন চালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এবারও তোয়াক্কা করছেন না পশ্চিমাদের পদক্ষেপের। ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতিকে সন্ত্রাসীদের পুরস্কার দেওয়ার সাথে তুলনা করেন তিনি। মনে করিয়ে দেন দু হাজার তেইশ সালে ইসরায়েলে হামাসের নজিরবিহীন অভিযানের কথা। দম্ভের সাথে বলেন, ফিলিস্তিন বলে কোনো রাষ্ট্রই থাকবে না।
יש לי מסר ברור לאותם מנהיגים שמכירים במדינה פלסטינית לאחר הטבח הנורא בשבעה באוקטובר.
সাত অক্টোবরের ভয়াবহ হত্যাযজ্ঞের পরও যেসব নেতারা ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে তাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, আপনারা সন্ত্রাসবাদকে বড় পুরস্কার দিয়েছেন।
אתם מעניקים פרס עצום לטרור.
আপনাদের প্রতি আরও একটি বার্তা আছে আমার, জর্ডান নদীর পশ্চিমে ফিলিস্তিন রাষ্ট্র গঠন হবে না।
ויש לי מסר נוסף עבורכם. זה לא יהיה. לא תקום מדינה פלסטינית ממערב לירדן.
অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপ সত্ত্বেও বারবার স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন প্রক্রিয়াকে ঠেকিয়েছেন এমন মন্তব্য করেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্র থেকে ফিরেই পশ্চিমাদের পদক্ষেপের প্রতিক্রিয়া জানাবেন বলে হুমকিও দেন।
במשך שנים אני מנעתי את הקמתה של מדינת טרור זו מול לחצים אדירים, גם מבית וגם מן החוץ.
বছরের পর বছর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বহু চাপ সত্ত্বেও সন্ত্রাসী রাষ্ট্র প্রতিষ্ঠা ঠেকিয়েছি। কূটনৈতিক বিচক্ষণতার সাথে লক্ষ্যে অবিচল থেকেছি।
עשינו זאת בנחישות ועשינו זאת בתבונה מדינית.
জুদেয়া ও সামারিয়ায় ইহুদি বসতি দ্বিগুণ করেছি এবং এই পথে আমাদের যাত্রা অব্যাহত থাকবে।
וכל שכן, הכפלנו את ההתיישבות היהודית ביהודה ושומרון ונמשיך בדרך.
আমাদের ভূমির কেন্দ্রস্থলে সন্ত্রাসী রাষ্ট্র চাপিয়ে দিতে যে পদক্ষেপ তারা নিয়েছে তার প্রতিক্রিয়া যুক্তরাষ্ট্র থেকে ফিরে জানাবো, অপেক্ষা করুন।
המענה לניסיון האחרון לכפות עלינו מדינת טרור בלב ארצנו, המענה הזה יינתן לאחר שובי מארצות.
সম্প্রতি জাতিসংঘের বিস্তারিত তদন্ত প্রতিবেদনেও তুলে ধরা হয় gaza য় গণহত্যার প্রমাণ। সেই প্রতিবেদনও প্রত্যাখ্যান করেন নেতানিয়াহু। আন্তর্জাতিক আদালতের গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়েও বেপরোয়া তিনি। Dorothy Tasrin, Jamuna news.
যুক্তরাজ্য, কানাডা, Australia র স্বীকৃতি ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে একটি তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। বিবৃতিতে এমন প্রতিক্রিয়া জানিয়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণার পরপরই টেলিগ্রামে একটি বার্তা প্রকাশ করে হামাস। প্রভাবশালী দেশগুলোর এমন সিদ্ধান্তের প্রশংসা করে গোষ্ঠীটি। পাশাপাশি ইসরায়েলকে সব ধরনের সহায়তা বন্ধে জাতিসংঘ, মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো আহ্বান জানায়।
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে একযোগে তিন পশ্চিমা শক্তিধর দেশের স্বীকৃতি দেয়াকে সাধুবাদ জানিয়েছে সৌদি আরব ও কাতার। বিবৃতিতে এই তথ্য জানায় মধ্যপ্রাচ্যের দুদেশ। শান্তি নিশ্চিতে পশ্চিমা দেশগুলোর অঙ্গীকারকে তুলে ধরেছে এই সিদ্ধান্ত। বিবৃতিতে জানায় সৌদি আরব। পাশাপাশি ফিলিস্তিনের পাশে দাঁড়াতে আহ্বান জানায় বিশ্বের অন্যান্য দেশগুলোকেও। এদিকে কাতার জানায় পশ্চিমা দেশগুলোর স্বীকৃতি মধ্যপ্রাচ্যে একটি দীর্ঘস্থায়ী শান্তির সহায়ক বলে মন্তব্য করেছে কাতার। জাতিসংঘের সাধারণ পরিষদের সভায় ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান নিয়ে ফ্রান্সের পাশাপাশি বৈঠকে বসবে সৌদি আরব। একযোগে চার দেশের স্বীকৃতির পর মিশ্র প্রতিক্রিয়া gaza র বাসিন্দাদের মধ্যে। দীর্ঘ সংঘাত আর অনিশ্চয়তার মধ্যে বসবাস করা উপত্যকার বাসিন্দাদের প্রশ্ন, আদৌ এই স্বীকৃতির শান্তি নিয়ে আসবে কিনা? প্রতীকী নয়, বাস্তব পদক্ষেপের কার্যকারিতা চান gaza র বাসিন্দারা।
একযোগে চার প্রভাবশালী দেশের স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি কতটুকু পরিবর্তন আনবে ফিলিস্তিনের অবস্থানে? সংশয় কাটছে না gaza র বাসিন্দাদের। প্রতিনিয়ত মৃত্যু ভয়ে দিন কাটানো মানুষগুলোর ওপর প্রভাব ফেলতে পারছে না এসব সুখবর। বিশ্বজুড়ে তীব্র নিন্দা আর চাপ উপেক্ষা করে আগ্রাসন চালিয়ে যাচ্ছে তেল আবিব। তাই গাজাবাসীর শঙ্কা, এই স্বীকৃতিও তেমন প্রভাব ফেলতে পারবে না নেতানিয়াহু প্রশাসনের উপর।
বড় বড় দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও আমাদের অধিকার ফিরে পাওয়ার নিশ্চয়তা পাচ্ছি না। তবুও আশা করি কূটনৈতিকভাবে এই স্বীকৃতি ইসরায়েলের ওপর চাপ প্রয়োগের একটি হাতিয়ার হিসেবে কাজ করবে।
তবে ব্রিটেন, Australia, কানাডা ও পর্তুগালের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। স্বাধীন রাষ্ট্রের মর্যাদা পাওয়ায় আশার আলো দেখছে কেউ কেউ। তবে অতীত অভিজ্ঞতায় নিশ্চিত হতে পারছে না কেউই।
পৃথিবীর প্রতিটি স্বাধীন দেশের মানবিক দায়িত্ব ফিলিস্তিনিদের সমর্থন করা এবং ব্রিটেন সেটাই করেছে। বেলফোর ঘোষণার পর এখন সময় এসেছে ব্রিটেনের পাপের প্রায়শ্চিত্ত করার। ফিলিস্তিনি হিসাবে আমরা বিশ্বের অন্যান্য মানুষের মতোই বাঁচতে চাই।
এই দেশগুলোর স্বীকৃতি ফিলিস্তিনিদের অধিকারের বিজয়। এই স্বীকৃতি আন্তর্জাতিক মহলে ফিলিস্তিন রাষ্ট্রের বৈধতা বাড়িয়েছে বিশ্ববাসীর কাছে।
এই সিদ্ধান্ত কেবল প্রতীকী নয়, বরং যথেষ্ট গুরুত্ব রয়েছে বলে মনে করছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষ। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন ইসরায়েলকে একটি আধুনিক জাতি হিসেবে প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং দীর্ঘদিন মিত্র ছিল দুই দেশ।
This recognition is certainly not symbolic.
এই স্বীকৃতি অবশ্যই প্রতীকী নয়, বরং দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে বাস্তব এবং অপরিবর্তনীয় পদক্ষেপ। এই স্বীকৃতি অস্তিত্ব সংকটে থাকা ফিলিস্তিনি জনগণের কাছে আশার আলো বয়ে এনেছে। এই স্বীকৃতি একটি স্পষ্ট বার্তা দেয় যে যুদ্ধ, রক্তপাত, আগ্রাসন সহ্য করবে না ফিলিস্তিন এবং বিশ্ববাসী।
Always claims that we are under an existential threat.
আন্তর্জাতিক সমর্থনের বিষয়টি ইতিবাচকভাবে দেখলেও বাস্তব পরিবর্তন কতটা হবে তা নিয়ে অনিশ্চয়তায় বেশিরভাগ ফিলিস্তিনি। কূটনৈতিক এই পদক্ষেপ গাজাবাসীর জীবনে কী প্রভাব ফেলে তা দেখার অপেক্ষায় বিশ্ববাসী। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
ইসরায়েলকে চাপ প্রয়োগে আন্তর্জাতিক নানা তৎপরতার কোনো প্রভাব নেই গাজায়, বরং আরও তীব্র হয়েছে আগ্রাসন। হত্যা আর ধ্বংসযজ্ঞের পরিধি বেড়েছে আরও। gaza সিটি দখলের অভিযানে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীর নতুন বহর।
গাজায় ইসরায়েলের সামরিক অভিযান গিডিয়ন্স চ্যারিয়টের নতুন পর্ব। gaza সিটি দখলের মিশনে সেনাবাহিনীর আরও একটি ডিভিশন মোতায়েন করেছে আইডিএফ। বেড়েছে হামলার পরিধি। তেল আবিবের দাবি, দুই সপ্তাহের প্রস্তুতির পর gaza সিটিতে স্থল অভিযানের লক্ষ্যে পাঠানো হয়েছে সেনাদের নতুন এই বহর। নির্বিচার বোমাবর্ষণ তো চলছেই, শহরের আরও ভেতরে প্রবেশ করেছে পদাতিক বাহিনী। গুঁড়িয়ে দেয়া হচ্ছে একের পর এক বহুতল ভবন। রোববারও একত্রিশ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে সেখানে। বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা দেয়া হলেও নিরাপদে যাওয়ার কোনো পথ নেই। বাক্সপেটরা নিয়ে অনিশ্চিতের পথে যাত্রা লাখো মানুষের।
اليوم النزوح انتم عارفين الوضع كيف، ما فيش مجال لمصاري ولا لحاجة.
গাড়ি ভাড়া করার মতো সামর্থ্য আমাদের নেই। একজন দিয়েছেন এটা, কিন্তু বোমা হামলায় রাস্তাঘাটের এমন দশা যে গাড়ি নষ্ট হয়ে গেছে পথে।
أجرنا الباص تاع الشاب وطلعنا فيه. طبعا اليوم الأجارات غالية جدا جدا، يعني أقل باص بده ألفين ل ألفين وخمسمية شيكل اللي هو أجار.
চার দিন ধরে এখানে আটকে আছি। নারী আর শিশুরা পায়ে হেঁটে দেইর আল বালাহ পথে গিয়েছে।
নিরাপদ স্থানে যে যাব সেটা কোথায়? গাড়ি ভাড়ার অর্থও নেই আমাদের। বাচ্চা নিয়ে হেঁটে চলছি, জানি না আদৌ কোথাও যেতে পারবো কিনা।
কি যে দুর্দশায় আছি! রাস্তায় পড়ে থাকা এই বাচ্চাগুলোর দিকে তাকান। এই ভোগান্তি কি ওদের প্রতি অবিচার নয়?
তেল আবিবের দাবি, তাদের নির্দেশনা মেনে সাড়ে পাঁচ লাখ ফিলিস্তিনি gaza সিটি ছেড়েছে। Dorothy Tasrin, Jamuna news.
একযোগে চার দেশের ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরও বিক্ষোভ অব্যাহত রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের পাশাপাশি আন্তর্জাতিক আদালতে তেল আবিবের বিচারের দাবিতে চলছে এই আন্দোলন। চলতি সপ্তাহের শুরু থেকেই ইতালি, গ্রিস, ভারত সহ বিভিন্ন দেশে জোরালো হয় বিক্ষোভ।
ইতালির জেনোয়া বন্দরে চলছে ধর্মঘট আর বিক্ষোভ, স্থবির জনজীবন। ফিলিস্তিনের পতাকা হাতে রাস্তায় শ্রমিক, শিক্ষার্থী আর সাধারণ মানুষ। এসব কিছুর পেছনে দাবি একটাই, গাজায় বন্ধ করতে হবে আগ্রাসন।
চলতি সপ্তাহের শুরু থেকেই বিশ্বের বিভিন্ন দেশে জোরালো হয়েছে গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ, প্রতিবাদ। শনিবার গ্রিসের রাজধানী এথেন্সেও ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নামে শত শত মানুষ। পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানায় ইসরায়েলি আগ্রাসনের।
গ্রিস সরকার যেন অবিলম্বে খুনি রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে। গণহত্যায় জড়িতদের সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধ করতে হবে।
আমাদের সমবয়সী শিক্ষার্থীরা প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনে। স্কুলে বোমা হামলা হচ্ছে, তারা নিহত হচ্ছে।
এর আগে বিক্ষোভ শুরু হয় ভারতের বিভিন্ন স্থানেও। গাজায় ইসরায়েলি আগ্রাসনের জন্য যুক্তরাষ্ট্রসহ ক্ষমতাধর দেশগুলোকেও দায়ী করা হয়।
ফিলিস্তিনিদের সাথে যে অন্যায় হয়েছে তার জন্য ইসরায়েল এককভাবে দায়ী নয়, এজন্য দায়ী যুক্তরাষ্ট্র। নরেন্দ্র মোদীর নিশ্চুপ অবস্থানও দায়ী।
দিন যত গড়াচ্ছে, গাজায় আগ্রাসন বন্ধে ততই চাপ বাড়ছে তেল আবিব ও ওয়াশিংটনের ওপর। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে নিজ সরকারের প্রতিও দাবি জানাচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশের সাধারণ মানুষ। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
এবার তরুণদের ডাকে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল লাতিন আমেরিকার দেশ পেরু। জেনারেশন জি তরুণ গোষ্ঠীর আহ্বানে সাড়া দিয়ে রাজধানী লিমার রাজপথে জড়ো বিভিন্ন বয়সী শত শত মানুষ। দুর্নীতি, চাঁদাবাজি, সহিংসতা সহ বহু অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগে প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তের পতনে দ্বিতীয় দিনেও অস্থিতিশীল দেশটির পরিস্থিতি। পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষে আহত বহু প্রতিবাদকারী।
মুখোমুখি পুলিশ ও বিক্ষোভে ফুঁসতে থাকা জনতা, মারামারি হাতাহাতিতে ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি। পুলিশের টিয়ার গ্যাসের জবাবে ইট পাটকেল থেকে শুরু করে হাতের কাছে যা পাচ্ছে তাই নিক্ষেপ করছে বিক্ষুব্ধ মানুষ। নেপাল, ইন্দোনেশিয়ার পর এবার তরুণদের প্রতিবাদে উত্তেজিত লাতিন আমেরিকার দেশ পেরু। প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তের পদত্যাগের দাবিতে আন্দোলনের ডাক দিয়েছে দেশটির তরুণ গোষ্ঠী জেনারেশন জি, যাতে সাড়া দিয়ে রাজধানী লিমার রাজসড়কে জেন জি মার্চে জড়ো হয়েছে বহু মানুষ। বলুয়ার্তের শাসনামলে দুর্নীতি, গ্যাং সহিংসতা, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড নিয়মিত ঘটনা হয়ে উঠেছে পেরুতে। কফিনের শেষ পেরেক হিসেবে ভূমিকা পালন করে গেল সপ্তাহে পার্লামেন্টে পাশ হওয়া তরুণদের বাধ্যতামূলক বেসরকারি পেনশন তহবিল আইন। রাগে ক্ষোভে এ দফায় প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করতে রাজপথে নেমে এসেছে তরুণ, বৃদ্ধ সব বয়সী মানুষ।
আমরা এখানে দিনা বলুয়ার্তের পদত্যাগের দাবি নিয়ে এসেছি, যে সরকার হিসেবে নিজেকে অক্ষম প্রমাণ করেছে। তিনি এতটাই ব্যর্থ যে পুলিশ পাঠিয়েছে আমাদের মারধর করতে, ঘিরে রাখতে, যাতে আমাদের শান্তিপূর্ণ মিছিল নিয়ে আমরা এগিয়ে যেতে না পারি।
আমাদের প্রেসিডেন্ট আমাদের হয়ে প্রতিনিধিত্ব করে না, তাকে কংগ্রেস আশ্রয় দিচ্ছে। তাকে ক্ষমতা থেকে সরাতে কোনো রকম পদক্ষেপই নিচ্ছে না তারা।
আন্দোলনকারীদের দমাতে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করেছে পেরু সরকার। উন্নত মজুরি, কর্মপরিবেশ আর পেনশন তহবিল আইনের বিপক্ষে দাবি তুলে প্রেসিডেন্টের বাসভবনের দিকে এগুতে গেলেই বিক্ষোভকারীদের ঘিরে ধরে পুলিশ বাহিনী। আন্দোলনকারীদের দিকে পানি ও কাঁদানে গ্যাস ছুড়লে আরও নিয়ন্ত্রণহীন হয়ে ওঠে পরিস্থিতি। ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয় বহু মানুষ।
Policía nos ha gaseado, nos ha reprimido,
তরুণ থেকে শুরু করে বয়স্ক সবাই নিরাপত্তাহীনতা, অপরাধ ও অরাজকতা নিয়ে ক্ষুব্ধ। চারপাশে তাকিয়ে দেখুন কত পুলিশ। এরা শুধু আমাদের ভয় দেখিয়ে দমন করতে চায়। আমরা সাধারণ মানুষরা যখন বিপদে তাদের সাহায্য চাই, তখন এরা কখনোই এগিয়ে আসে না।
La violencia es lo que prima para ellos.
আন্দোলন শুরুর দ্বিতীয় দিনে আরও বিপর্যস্ত পেরুর পরিস্থিতি। এদিকে নিজ দেশকে এমন অস্থিতিশীল অবস্থায় রেখেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন president Dina Boluarte. Sabrina Nusrat, Jamuna news.
আততায়ীর গুলিতে নিহত মার্কিন ইনফ্লুয়েন্সার চার্লি কার্কের স্মরণ সভায় তার স্ত্রী এরিকাকে জড়িয়ে ধরলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশের। একে অপরকে কয়েক দফায় চুম্বন করেন ট্রাম্প ও এরিকা। ভাষণে চার্লি কার্ককে শহীদ হিসেবে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। কার্কের কাজকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি। এ সময় কার্কের হত্যার জন্য উগ্র বামপন্থীদের দায়ী করেছেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে কার্কের স্ত্রী এরিকা জানান, হত্যাকারীকে ক্ষমা করেছেন তিনি। অ্যারিজোনার গ্লেনডেলের স্টেট ফার্ম স্টেডিয়ামে আয়োজিত এই স্মরণ সভায় অংশ নেয় লাখো ভক্ত ও অনুসারীরা। ব্যক্তিগত ক্ষোভ ভুলে প্রয়াত প্রভাবশালী মার্কিন ইনফ্লুয়েন্সার চার্লি কার্কের স্মরণসভার পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্ক ক্যামেরায় ধরা পড়ে দুই বন্ধুর পাশাপাশি বসে থাকার দৃশ্য। হাসি মুখে একে অপরের সাথে হাতে হাত মিলাতেও দেখা যায় দুজনকে। দীর্ঘ চার মাস ধরে চলমান বৈরিতা ঝেড়ে কুশল বিনিময় করেন মার্কিন প্রেসিডেন্ট ও ধনকুবের। স্মরণসভায় ট্রাম্প মাস্কের পাশাপাশি উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ সহ বহু গুরুত্বপূর্ণ মার্কিন কর্মকর্তার পাশাপাশি স্মরণসভায় অংশ নিতে ভিড় করে হাজারো সমর্থক। Australia য় টেলিযোগাযোগ জায়ান্ট অপটাস বন্ধ থাকায় জরুরি পরিষেবা না নিতে পেরে মৃত্যু হয়েছে চারজনের। গত সপ্তাহে এই ঘটনায় প্রায় তেরো ঘন্টা দেশটির অর্ধেকেরও বেশি মানুষ কল করতে পারেনি। এ সময় কল করতে না পেরে শিশুসহ চারজন জরুরি সেবা পায়নি। পরবর্তীতে মৃত্যু হয় তাদের। এই দিয়ে দুই বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো এমন বিভ্রাট সৃষ্টি হয়েছে প্রতিষ্ঠানটিতে। ফলে ক্ষোভে ফেটে পড়েছে দেশটির সাধারণ মানুষ। শুক্রবার বিকেলে এক সংবাদ সম্মেলনে অপটাসের প্রধান স্টিফেন রু দুঃখ প্রকাশ করে জানান, নেটওয়ার্ক আপগ্রেডের সময় একটি প্রযুক্তিগত ত্রুটির জন্য সৃষ্টি হয়েছে এই বিভ্রাটের। তবে কর্তৃপক্ষ জানায়, এর জন্য বড় মাসুল গুনতে হবে অপটাসকে।
ব্যাপক বিক্ষোভে উত্তাল লাতিন আমেরিকার দেশ Brazil. Rio de Janeiro, Sao Paulo ও ব্রাসিলিয়ার সড়কে প্রতিবাদে জড়ো হন হাজার হাজার মানুষ। পার্লামেন্টে প্রস্তাবিত বিতর্কিত অ্যামনেস্টি বিলের প্রতিবাদে রোববার বিশাল এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে দেশটির বামপন্থী ও শিল্পী গোষ্ঠীর সদস্যরা। ব্যানার হাতে স্লোগান দেয় শিক্ষার্থী, শিল্পী, মানবাধিকার কর্মী সহ সকল শ্রেণী পেশার মানুষও। সাও পাওলো ও ব্রাজিলিয়ার পাশাপাশি রাজধানী রিওর অন্তত বাইশ এলাকায় বিস্তৃত হয় বিশাল এই প্রতিবাদ সমাবেশ। মিছিলে অংশ নেয়া চল্লিশ হাজারেরও বেশি মানুষের সামনে গান গেয়ে প্রতিবাদ জানায় আগত শিল্পীরা। বিতর্কিত এই বিলটি সংসদে পাশ হলে শাস্তি মওকুফ হতে পারে বলে ব্রাজিলের অভ্যুত্থানের ষড়যন্ত্রের অভিযোগে আটক সাবেক প্রেসিডেন্ট জেইর বোলসোনারো। দর্শক, এই ছিল যমুনা আইডেক্স। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।